আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আশা করি আপনারা সবাই ভালো আছেন। অন্তর্বর্তীকালীন সরকার যে দায়িত্ব গ্রহণ করলো, এই দায়িত্ব গ্রহণ করার পর সর্বপ্রথম তারা যে কাজটা ভালো করলো সেটা হচ্ছে যে অন্তর্বর্তীকালীন সরকারের সাংবিধানিক বর্তমান যে রূপরেখা আছে সেই অনুযায়ী অন্তর্বর্তীকালীন সরকারের আসলে মেয়াদ কতদিন হবে এটা সুনির্দিষ্টভাবে কোথাও বলা নাই। কিন্তু গুড is that যে ডক্টর মোহাম্মদ ইউনূস নিজেই কিন্তু ডিক্লেয়ার করেছিলেন যে আগামী বছরের জুন মাস পর্যন্ত হবে হচ্ছে তাদের অন্তর্বর্তীকালীন সরকার এবং তাদের যে উপদেষ্টা পরিষদ সেটার লাস্ট সময়সীমা। আর এরপরে তো বিভিন্ন ধরনের টার্মোয়েল আমরা দেখলাম যে কিছু রাজনৈতিক দল নির্বাচন ছাড়া আর কোনো কথাই বলবে না, কিছু রাজনৈতিক দল সংস্কার ছাড়া কোনো কথাই বলবে না, কিছু রাজনৈতিক দল বিচার ছাড়া আর কোনো কথাই বলবে না। সুতরাং আলটিমেটলি কিছু সংস্কার, কিছু গুরুত্বপূর্ণ বিচার, কিন্তু সর্বোপরি একটা জাতীয় নির্বাচন দেওয়ার মাধ্যমে ক্ষমতা হস্তান্তর করার যে ব্যাপারটা, এটাই ফাইনাল হয়েছে। সুতরাং আজকে আমরা কথা বলবো নির্বাচন নিয়ে। অবশ্যই জনগণ নির্বাচন চায়, অবশ্যই রাজনৈতিক দল নির্বাচন চায়, কারণ নির্বাচন পদ্ধতিতে আমরা আমাদের নতুন সরকার গঠন করব এবং নতুন যে নির্বাচিত সরকার আসবে তারা আমাদের দেশ পরিচালনা করবে, এটাই আমাদের সবার প্রত্যাশা। তো এই মুহূর্তে মানে নির্বাচনী যে ফিল্ড, এই ফিল্ডের কি অবস্থা আমরা যদি ফার্স্টেই বোঝার চেষ্টা করি যে নির্বাচনী ফিল্ডের অবস্থা বেশ প্রমিনেন্ট। প্রমিনেন্ট এই কারণে যে এটা যদি আমরা একটা টুর্নামেন্ট হিসেবে চিন্তা করি, সেই টুর্নামেন্টের একটা বড় দল এই মুহূর্তে টুর্নামেন্টের বাইরে। সুতরাং আরেকটা খুব বড় দল আছে, যে বড় দলটা বেশ কনফিডেন্সের সাথে সময় পার করছে এবং তারা অনেকেই মনে করছে যে তারা eventual champion of the tournament. তো সমস্যাটা যেটা হয়েছে যে অন্য যে বড় দলটা ছিল, যেই দলটা থেকে এই টুর্নামেন্টে একটা ভারসাম্য রাখতো, যেমন একটা টুর্নামেন্টে ব্রাজিল আছে, আর্জেন্টিনা আছে, তাহলে ওই টুর্নামেন্টে কিন্তু চ্যাম্পিয়ন রানার আপের ব্যাপারটা নিয়ে একটা ব্যালেন্স কাজ করে। যখন আপনি দেখবেন যে না, ওই টুর্নামেন্ট থেকে ব্রাজিল আউট হয়ে গেছে অনেক আগে, শুধু আর্জেন্টিনা একলা আছে, আর ছোট ছোট মনে করেন যে ক্লাব আছে, লাইক রহমতগঞ্জ ক্লাব, ফরাশগঞ্জ ক্লাব, এরকম একটা ক্লাব আছে, তো তখন এই টুর্নামেন্টে একটা ইমব্যালেন্স তৈরি হয়। এই যে ইমব্যালেন্সটা আছে, এই ইমব্যালেন্সটাকে অ্যাড্রেস করার জন্যই দেখবেন যে তখন নতুন নতুন ক্লাব গড়ে উঠবে। একই রকমভাবে আমাদের পলিটিক্যাল যে স্পেকট্রাম আছে, এই স্পেকট্রামে এই মুহূর্তে যে ইমব্যালেন্সটা ক্রিয়েট হয়েছে, এই ইমব্যালেন্সটাকে ব্যালেন্স এ নিয়ে আসার জন্য এখন নতুন নতুন রাজনৈতিক দল উদ্ভব হচ্ছে। সমস্যা হচ্ছে যে নতুন নতুন রাজনৈতিক দলের যে উদ্ভব হচ্ছে এর সংখ্যা এত বেশি যে নির্বাচন কমিশন সম্ভবত গত বাইশ জুন তাদের নতুন রাজনৈতিক দলের নিবন্ধনের আবেদন করার লাস্ট ডেট ডিক্লেয়ার করেছিল এবং অ্যাজ পার মিডিয়া স্ট্যাটিস্টিক্স একশো সাতচল্লিশটা দল এবার নিবন্ধনের জন্য আবেদন করেছে। এখন নিবন্ধনের জন্য যে আবেদন প্রক্রিয়া, এটা বাংলাদেশে মানে পলিটিক্যাল পার্টি নিবন্ধনের প্রক্রিয়া বাংলাদেশে অত্যন্ত চ্যালেঞ্জিং বলবো আমি। চ্যালেঞ্জিং এই কারণে বেশ মজার মজার কিছু ফ্যাক্ট এই জায়গায় আছে। যেমন পূর্ব শর্ত যেটা, সেটা হচ্ছে যে একটা পলিটিক্যাল পার্টির মিনিমাম বাইশটা জেলা অফিস থাকতে হবে, কমিটি থাকতে হবে এবং একশোটা উপজেলা কমিটি এবং অফিস থাকতে হবে। এবং এখানে শর্তগুলো কি? নাম্বার ওয়ান হচ্ছে যে আপনার একটা উপজেলা কমিটি আছে, সুতরাং সেই কমিটির নামীয় তালিকা আপনাকে দেওয়া লাগবে এবং কমিটির নামীয় তালিকার সাথে ভোটার নাম এনআইডি নাম্বার দেওয়া লাগবে, তারপর হচ্ছে তার যে ইয়েটা আছে, মোবাইল নাম্বার আছে, এটা দেওয়া লাগবে। সো এটা দিয়ে আপনি প্রমাণ করতে হবে ফার্স্টে যে আপনার একটা নির্দিষ্ট উপজেলায় একটা কমিটি আছে। এরপরে আপনাকে প্রুফ করতে হবে যে ওই এলাকায় আপনার সমর্থক আছে, সেই জন্য আবার দুইশো জনের আলাদা করে ভোটার তালিকা আপনাকে দেওয়া লাগবে। আর তিন নম্বরে হচ্ছে ওই এলাকায় যে আপনার একটা অফিস আছে, সেইটা প্রমাণ করার জন্য আপনাকে আবার একটা অফিসের মানে ভাড়া চুক্তির যে ডিড বা did of agreement বলি আমরা যেটাকে, চুক্তিনামা, এই চুক্তিনামার একটা কপি স্ট্যাম্প পেপারে যেটা হবে সেটা জমা দিতে হবে। এখন এখানে কতগুলো জটিলতা দেখেন একটা নতুন দলের জন্য। প্রথম কথা হচ্ছে যে আপনি প্রান্তিক পর্যায়ে গিয়ে যদি একজনকে বলেন যে আমি একটা নতুন দল করছি এবং এই দলের জন্য আপনার ভোটার আইডি কার্ড লাগবে, এনআইডি লাগবে, তো এনআইডি এমন একটা নাম্বার যে নাম্বারটা প্রত্যেকের ব্যক্তিগত একটা নাম্বার। সো এই নাম্বারটা অনেকেই দিতে চান না, এটা একটা বড় সমস্যা। এনআইডির পাশাপাশি আপনি যখন আবার মোবাইল নাম্বার চাইবেন তখন আরও কিন্তু অনেকে নিরুৎসাহিত বোধ করে। সুতরাং এই যে দুইশো জনের মানে এনআইডি নাম্বার কালেকশন এবং মোবাইল নাম্বার কালেকশন, এটা একটা বড় রকমের চ্যালেঞ্জের ব্যাপার। অনেকে বিভিন্ন ধরনের নিরাপত্তা ইস্যুতে অথবা ঝুঁকি মনে করেন বলে এটা শেয়ার করতে চান না। সুতরাং নতুন রাজনৈতিক দলের জন্য এটা ম্যানেজ করাটা রিয়েলি অত্যন্ত চ্যালেঞ্জিং হয়ে যায়। আবার ধরেন কথার কথা যে কোনো একটা রাজনৈতিক দল চিন্তা করলো যে সে সে শুধুমাত্র পার্বত্য চট্টগ্রাম নিয়ে রাজনীতি করবে, কারণ ওখানকার জনগণ আলাদা, সুতরাং সেই জনগণের মানে ভয়েসটাকে প্রমোট করার জন্য তারা রাজনীতি করার চেষ্টা করবে। এখন সেই পার্বত্য চট্টগ্রামের রাজনৈতিক যে দলটা, এই দলটা সারা বাংলাদেশে বাইশটা অফিস কোথায় খুঁজে পাবে? জেলা অফিস। সারা বাংলাদেশে একশোটা উপজেলা অফিস কোথায় খুঁজে পাবে? সো এইরকম অনেক ধরনের চ্যালেঞ্জ আছে এই জায়গায়। তো এই সকল চ্যালেঞ্জ পার করেও আমরা আশা করছি যে নির্বাচন কমিশন যেই সকল দলের নিবন্ধনের পেপার ওয়ার্ক এবং যা যা জমা দেওয়ার কথা সেগুলো সঠিক পাবে, তাদেরকে যথাযথ সময় নিবন্ধন দিবে। তো আমরাও জনতা দলের পক্ষ থেকে গত বাইশ তারিখে, জুন মাসের বাইশ তারিখে আমাদের নিবন্ধনের প্রয়োজনীয় কাগজপত্র সাবমিট করে এসেছি এবং আমরা অত্যন্ত আশাবাদী যে কোনো ধরনের বড় ধরনের প্রতিবন্ধকতা ছাড়াই যথাসময়ে আমরা আমাদের নিবন্ধন প্রাপ্ত হব। পাশাপাশি প্রতীকের ব্যাপারে বলি, প্রতীক নিয়ে অনেক ধরনের বিতর্ক অনেকে করার চেষ্টা করেন যে আমার পছন্দ হলো আমি আকাশের সূর্য, তারা, নদীর ঢেউ, কিছু একটা প্রতীক আমার পছন্দ হলো, এই প্রতীক নিয়ে আমি দল নিবন্ধন করব এবং আমি আশা করব যে এই নিবন্ধন আমি পেয়ে যাব। কিন্তু বাস্তবতা যেটা, সেটা হচ্ছে যে আপনি যখন নিবন্ধনের জন্য নির্বাচন কমিশনে যাবেন, তখন নিবন্ধন পদ্ধতির একটা অংশ হচ্ছে যে তাদের একটা লিস্ট আছে, যে লিস্টের ভিতরে কি কি প্রতীক বরাদ্দ দেয়া যাবে এটা একটা এসআরওর মাধ্যমে অলরেডি রেডি করা আছে। তার মানে হচ্ছে আপনি নতুন একটা পলিটিক্যাল পার্টি যদি করেন এবং আপনি যদি নিবন্ধন পান, তাহলে তারপরেও আপনাকে ওই যে লিস্ট আছে, ওই লিস্টের ভেতরে একটা মার্কা অথবা প্রতীক আপনাকে খুঁজে নিতে হবে। যদি দেখা যায় যে না, আপনার নির্বাচন কমিশনের কাছে প্রতীক আছে বিশটা, কিন্তু আবেদন জমা পড়ছে একশো বিশটা, সেক্ষেত্রে এটা নির্বাচন কমিশনের মানে গরজ এবং দায়িত্ব, তারা এবার নতুন করে নির্বাচন কমিশনের এসআরও বের করবে, বের করে আরও একশোটা নতুন প্রতীক বরাদ্দ করবে, যার ভেতর থেকে যার যেটা পছন্দ সে সেটা বেছে নেওয়ার চেষ্টা করবে। অনেক সময় একই প্রতীক দুই তিন জনের পছন্দ হয়, তো সেক্ষেত্রে নর্মালি দেখা হয় যে প্রথম কে এটা আবেদন করেছিল তাকে এটা দেওয়ার চেষ্টা করা হয়। তো এই প্রতীক পদ্ধতি সম্পর্কে অনেকেরই ভুল ধারণা ছিল, আশা করি এই আলোচনার মাধ্যমে আপনারা সে সম্পর্কে সঠিক ধারণা পেলেন। আর আমাদের ক্ষেত্রে আমরা যেটা করছি যে প্রতীক যেটা আমরা প্রত্যাশা করছি, আবেদন করেছি আমরা, সেটা হচ্ছে যে নির্বাচন কমিশনের যে প্রতীকের লিস্ট আছে সেই লিস্টের একটা প্রতীক খালি ছিল, যেটা আমরা আবেদন যখন করি তখন পর্যন্ত কেউ এটা গ্রহণ করে নাই, সেটা হচ্ছে চাবি। তো আমরাও চিন্তা করছি যে মানে বাংলাদেশের যে অর্থনৈতিক, রাজনৈতিক, সামাজিক বিভিন্ন ধরনের সমস্যায় আমরা জর্জরিত, তো এই সমস্যাগুলো এক ধরনের তালা। সো এই তালাগুলোকে খুলতে হবে এবং মানুষকে এই সমস্যা থেকে বের করে নিয়ে আসতে হবে। সুতরাং এই তালা খোলার জন্য আমরা ভাবছি যে আমাদের চাবি প্রতীকটি অত্যন্ত সার্থক এবং অর্থবহ হবে। আশা করি আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন যেন আমাদের দল নির্ধারিত সময়ের ভিতরে নিবন্ধন লাভ করতে পারে এবং আমরা যেন নির্ধারিত সময়ে আমাদের কাঙ্ক্ষিত যে প্রতীক চাবি তা পেতে পারি। আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। আসন্ন নির্বাচনের জন্য আপনারা নিশ্চয়ই প্রস্তুতি গ্রহণ করছেন।
আপনাদের কাছে একটাই চাওয়া থাকবে, সেটা হচ্ছে যে আপনি যাকে ভোট দিতে চাচ্ছেন তাকে জানুন, তাকে চিনুন, তাকে প্রশ্ন করুন এবং আপনার পছন্দের প্রার্থীকেই ভোট দিন। নিশ্চিত করুন যেন আপনার পছন্দের প্রার্থীটিই বা ভবিষ্যতের যে নতুন বাংলাদেশ গড়ার যে মিশনটা আছে সেই মিশনের একজন মূল প্রপোনেন্ট হতে পারেন। অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম। ইনসাফ জিন্দাবাদ।